কবুতরের মাংস কিন্তু অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যাই হোক, কবুতরের মাংস কিন্তু অনেক মানে কি বলবো, এটা নাকি রক্ত শূন্যতা পূরণ করে। আর দেখা যায় অসুস্থ ব্যক্তিরাই বেশি খায়। তো বাচ্চারাও মোটামুটি ভালোই পছন্দ করে। তো আজকে এক জোড়া কবুতর আইনা সুন্দর করে বাচ্চা খুঁটে তারপরে রান্না করে দেবো। বাচ্চাদেরকে বলতেছি যে পাখির মাংস, পাখির মাংস কিন্তু অনেক মজা লাগে। তো অন্য অন্য পাখির মাংস তো তারা কখনোই খায় নাই, কিন্তু কবুতরের মাংস তারা প্রায় মাঝে মধ্যে খাওয়া পড়ে। আজকের এই দুইটা কবুতরের বাচ্চা 250 টাকা মানে নিচ্ছে। তো আমি মনে করি ঢাকা হয়তো একটু দাম কম, আর গ্রামে এই কবুতরের বাচ্চার একটু দাম বেশিই থাকে। আর এদিকে মানে জমি থেকে টাটকা টাটকা শাপলা তুলে আনছে। দেখেন কত সুন্দর শাপলা, দেখতেও কত ভালো লাগতেছে। আর এখন ওই যে কবুতর দুইটা বাচ্চি, এখন এই দুইটারে কাইটটা সুন্দর করে তারপরে ভুনা করা হইবে বাচ্চাদের জন্য। আর বাচ্চারা কিন্তু দেখা যায় যে নরম মাংসগুলো খাইতে কিন্তু ওদের একটু ভালোই লাগে। আবার অনেকে কিন্তু পছন্দ করে না। যাই হোক, সবাই তো আর একরকম না, কারোর একটা জিনিস পছন্দ হয়, আবার কারোর হয় না। আর এই দিকে সকালবেলা উঠেই কিন্তু দেখেন এই যে রেহা গাছগুলোয় প্রচুর পরিমাণে রেহা ধরছে।
কাঠের গোড়া এগুলো উঠছে না ফুল ফুল মাশরুম, তুমি দেখো এনে মাশরুম।
তো আমি মুখ ধুইতেছি আর একটু ভিডিও করে নিলাম।
এই গাছ হয়, এইটার নাম মাশরুম।
আমাদের এই পুকুর পাড় মানে খুবই মানে স্তব্ধ, চারদিকে মানে একেবারে সবুজ, পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগে।
এইটা খায় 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 এই খায় কেমন, এই চড়া দামে বিক্রি হয়, খায় কেমন খালি তোমরা যা খাও।
আর ওই যে আমি দেখাবার চেষ্টা করতেছি যে ছোট ছোট রেহাগুলো ঝুলতেছে, কত ভালো লাগতেছে। আর এইদিকে এর ভিতরে মানে কবুতরের এই মাংস কাটা শেষ, এখন ধুইয়া খুব সুন্দর করে তারপরে রান্না বসাই দেওয়া হইবে। আর সামান্য অল্প পরিমাণে শাপলা মানে কুটে নেওয়া হয়েছে, কারণ মাছের পাশে দেওয়া হইবে এই শাপলা।
এ কই যা পাচার খাবি?
টাটকা টাটকা শাপলা দেখা যায় মাছের পাশে দিলে ভালোই লাগে। আর এইদিকে আখ খাওয়ার জন্য ও বাচ্চারা একেবারে অনেক বিরক্ত করতেছে। তো আখ রে ছিলা আমি ছোট ছোট কইরা পিস পিস কইরা কাইটে নিছি।
এমন টাইমে ওর যাওয়ার লাগে।
এখন আমি আবার এইভাবে আখ খাইতে পছন্দ করি, কারণ একসাথে মুখ দিয়ে কামড়াই কামড়াই ছেলা আমার কাছে ভালো লাগে না। আর এইভাবে কাটতে কাটতে নিলে আমার কাছে ভালো লাগে, খাইতেও ভালো লাগে। আর আমি এইভাবে কাটতে তারপরে দেখা যায় বাচ্চাদেরকে মাঝে মধ্যে দেই, আবার বাচ্চারাও আমারে মাঝে মধ্যে দেয় যদি সময় পায়। আর এইখানে এখন কবুতরের মাংসটা খুব সুন্দর করে মশলা টশলা মাখাইয়া তারপরে বসাই দেব। তার ফাঁকে একটু আখ খাইয়ে নিলাম। আর এদিকে রান্নাও মানে তাড়াহুড়ো করে রান্না বসাবার জন্য চলে আসছি। এখন খুব সুন্দর করে এই মাংসটার ভিতরে মশলা টশলা দিয়ে মাখা জোখা করে তারপরে বসাই দেওয়া হবে। আর এইদিকে মানে মাছ কাটা হইতেছে, এই মাছ দিয়ে তারপরে শাপলা রান্না করা হইবে। আর এখানে তো অনেক ধরনের গল্প হইতেছিল।
যে কোন মাছের পাশে কোন সবজিটা দিলে ভালো লাগে।
তোমার আম্মু যেটা কাটছে না, এটা এদিক দাও।
এরকম কিন্তু কম বেশি সবাই করেন।
জি কম রাধি ফের বললাম কি রান্ধে যে?
আল্লাহ হাফেজ।